Hello, good evening. তো আজকে ব্লগটা আমি সন্ধ্যেবেলা থেকেই স্টার্ট করছি। দেখো এখন সন্ধ্যে ছটা মতো বেজেছে। তো আজকে ব্লগটা আমি এখন থেকেই স্টার্ট করছি। এই দেখো এইখানে আমি চা বসিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ। আজকে আমি কফি খাবো, আর ওর জন্যে চা করে ফেলেছি। ওর চা এই যে টেবিলে রাখা আছে, আর চা করে রেখে দিয়েছি। আমার কফিটা করছি, এইখানে বসিয়ে দিয়েছি কফি, কফি হচ্ছে। তো ঠিক আছে, তাহলে দেখতে থাকো আমার ব্লগটা আজকে। তো কফি অনেকক্ষণ আগেই খাওয়া হয়ে গেছে, এখন সাতটা বেজে গেছে, হ্যাঁ সাতটা পনেরো কুড়ি বোধহয় হয়ে গেল। তো একটু রেডি হয়েছি, এই যে দেখো রেডি হয়েছি, একটু হালকা করে জাস্ট লিপস্টিকটা লাগিয়েছি আর কি। তো একটু যাবো, আমাদের Serampore হয়েছে হচ্ছে সব মানে খাওয়ার স্টল স্টল বসেছে, যেখানে আমাদের জগন্নাথ ঘাটে স্নানপিড়ি মাঠ যেটা আর কি, নামটা কি দিয়েছে আমি ঠিক জানি না, মোটমাট অনেক খাবারের স্টল বসেছে। যেমন কলকাতার ওই যে খাইবার পাস না কি সব এরকম হয় না, ওই রকম টাইপেরই আর কি। তো আজকে সেখানে যাব, আমরা তিন বোন যাব, আমি, দিদি মানে ফ্ল্যাটের দিদি, আর হচ্ছে মেজদি, আমরা তিন বোন যাব। তো ওখানে গিয়ে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব কি কি এসছে, কীরকম খাবারের কি, অবশ্যই তোমাদের সাথে সমস্ত কিছু শেয়ার করব। তো ঠিক আছে, চলো তাহলে একদম বেরিয়ে পড়ি। যদিও এখনও তাহলে রেডি হয়ে বসে আছি, এই একটু পরেই বেরিয়ে পড়বো। তো একদম রাস্তায় বেরিয়ে তোমাদের সাথে কথা হবে। তো এখন বেরোচ্ছি, এখন বাজে প্রায় সাড়ে আটটার কাছাকাছি হয়ে গেল, প্রায় সাড়ে আটটাই বাজে বলতে গেলে, অনেকটাই লেট হয়ে গেল। আর কিছু করার নেই, সবাই মিলে যেতে গেলে এরকম হয় আর কি। তো যাই হোক যাচ্ছি, জানি না আলটিমেট কিছু খাবো বলে মনে হচ্ছে না, কারণ অনেকটা রাত্রি হয়ে গেছে, আর নাহলে ফিরে রাত্রে আর খেতে ইচ্ছা করবে না। আর রয়কে রান্না হয়ে গেছে করা, আর একটু সন্ধ্যে সন্ধ্যে গেলে হয়তো কিছু ট্রাই করতে পারতাম। তো যাচ্ছি একসঙ্গে সবাই মিলে, বোনেরা ঘুরবো, তোমাদের সঙ্গেও শেয়ার করবো, ব্যাস এইটুকুই, এটাই আনন্দের জিনিস আর কি। তো ঠিক আছে, দিদি আসছে, ও এসে গেছে দিদি। সুমো এই মেয়ে ফোন করছে। আমরা এসে গেছি, এই যে দেখো চলো খাই নাম দিয়েছে, খাদ্য মেলার নাম দিয়েছে চলো খাই। আর এটা হচ্ছে এন্ট্রির গেট, আর এক্সিটের জন্য আর একটা গেট করেছে। আর এখানে এন্ট্রি ফি হচ্ছে দশ টাকা করে, টিকিট কাট কেটে তারপর ঢুকতে হচ্ছে। আর ঢুকেই প্রথমে হচ্ছে দেখো বাংলার দই, এটা নবদ্বীপে যে মিষ্টি দই হয় সেটা তোমরা অনেকেই জানো। আর এন্ট্রির গেট দিয়ে ঢুকেই হচ্ছে এই দইটা, দইয়ের কাউন্টারটা করেছে। আর এইরমভাবে দেখো ভেতরে ডেকোরেশন করেছে। আর ওই যে দেখো দূরে দেখা যাচ্ছে আমাদের এখানকার জগন্নাথ দেবের মন্দির।
এই যে দেখো লাল ক্ষীর দই দেখতে পাচ্ছ নবদ্বীপের, আর তার উল্টো দিকে হচ্ছে এই যে আইসক্রিমের দোকান। আর এদিকে দেখো দিলওয়ালা নামে একটা এগরোলের দোকান এখানে দেখতে পাচ্ছ। এইদিকে হচ্ছে দেশি গ্রিল, এখানে গ্রিল করা সমস্ত জিনিস পাওয়া যাচ্ছিল। তারপরে ছত্রিশ ব্যঞ্জন, এদিকে বকখালির সমস্ত কিছু আইটেম কাবাব আছে ভেটকির। আর একটা স্টল দেখো এখানে হচ্ছে পোলাও মাটন এই সমস্ত পাওয়া যাচ্ছিলো, যেটা ছত্রিশ ব্যঞ্জন দেখাচ্ছিলাম না, ওইটা আমি তোমাদের একটু কাছ থেকে দেখাচ্ছি। আর এইটা দেখো, এইটা হচ্ছে কিন্তু পিৎজা, দেখো মাটির ভাঁড়ে করে করে দিচ্ছে, দারুণ কিন্তু এটা একটা ব্যাপার কিন্তু লেগেছে আমার। তখন দূর থেকে যে বকখালির ভেটকি মাছের স্টলটা দেখাচ্ছিলাম ওটা একটু কাজে কাছে এনে তোমাদের দেখাচ্ছি। দেখো পাতুরি সমস্ত কিছুই আছে। এই যে তিন বোন আমরা এসছি এখানে, দেখতে পাচ্ছ, এই জাস্ট এসছি। আর এইখানে দেখো বসেছে হচ্ছে পিঠে, অনেক পিঠে হয়তো আগে ছিল, আমাদের অনেকটা দেরি হয়ে গেছে, তখন সেভাবে কিছুই ছিল না, দু একটা পিঠে তখন পড়েছিল। এইবার দেখো দেখতে পাচ্ছ চকলেট পড়ছে, কি দারুণ দেখতে লাগছে না। এইটা হচ্ছে ফেলু মোদকের কাউন্টার। মিষ্টি তোমরা সকলেই জানো, আমাদের এদিকে যারা থাকো Serampore, রিষড়া এই সমস্ত জায়গায় রিষড়ায় ফেলু মোদকের এটা স্টল দিয়েছে। তার পাশেই বসেছে হচ্ছে দেখো এই যে মিহিদানা, বর্তমানের মিহিদানা, সীতাভোগ এই সমস্ত বসেছে। পরপর মিষ্টির কাউন্টারগুলো একসাথে বসেছে, কিন্তু বাংলার মিষ্টি হিসেবে এটা উত্তরপাড়া শীতলা মাতলা মাতা বলে কি দোকান আছে আমি অত জানি না, সেইটা একটা দেখো মিষ্টি সমস্ত কিছু আছে, তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। সাবাস, ভালো মকটেল কাউন্টার এটা। কুটির শিল্প দেখুন, আচার ফাচার সব আছে, আচার আচার দেখ। তো আমরা একটু এখন তন্দুরি চা খাবো। অনেকটা রাত্রি হয়ে গেছিলো, তোমাদের তখনই বললাম। আর দিদির আজকে নেমন্তন্ন বাড়ি ছিল একটা, সেই জন্য দিদির পেট পুরো ভার, সেই জন্য দিদি বললো শুধু চাই খাবো, সেই জন্য আমরা সবাই মিলে চা খাচ্ছি। এই যে দেখো দিদি, মেজদি, আমি ওদের ভিডিও করে দিচ্ছি, আমার ভিডিও আর কেউ করতে পারিনি, কিন্তু হাত সবাইকার জোড়া তো। পানের স্টল এটা। আর এবার এসে গেছি আমাদের সবাইকার প্রিয় দাদা বৌদি বিরিয়ানির স্টলেতে। দেখো দেখতে পাচ্ছ বিরিয়ানির কি দাম তোমাদের দেখিয়ে দিলাম, দেখতে পাচ্ছ যা যা রেট আছে। আর দেখো এত রাতেও তখন প্রায় সাড়ে নটার কাছাকাছি বোধহয় নটা পনেরো কুড়ি হবে, তখনও দেখো কত লাইন দিয়ে লোকে বিরিয়ানি কিনছে খাবে বলে।
আর এদিকে দেখতে পেলে লাবণ্য হোটেল অ্যান্ড রিসর্ট বলে একটা কাউন্টার, সেখানে দেখো খাবারের কি দাম দেখতে পাচ্ছ, যেটা এখানে অনেক কিছুই পাওয়া যাচ্ছে দেখতে পেলাম। আর বেশ ভিড় ছিল কিন্তু, অনেকটা রাত্রির হয়ে গেছিলো তখনও পর্যন্ত কিন্তু গিজগিজ করছে ভিড়। Serampore এ ফার্স্ট আসলে এরকম কোনো হলো স্টল বসলো খাবারের। আর দেখো এইখানে হচ্ছিল গানের প্রোগ্রাম, সেই কারণেই কিন্তু আমাকে ভয়েস ওভার দিতে হচ্ছে, নইলে কপিরাইট চলে আসতে পারে, তো সেই কারণে আমি ভয়েস ওভার দিচ্ছি পুরোটাতেই। আর এদিকে দেখো আমাদের সকলের প্রিয় ওয়াও মোমো, তারও স্টল হয়েছে। অনেক অনেক রকমের স্টল ছিল, সব কিছু আর একটা ভিডিওতে আমি শেয়ার করিনি, অনেকটা বড় ভিডিও হয়ে যাবে তো সেই কারণে। এদিকে দেখতে পাচ্ছ চকলেট ফকলেট কী সব বিক্রি হচ্ছে, অনেক লম্বা ভিড়। এদিকে দেখো তোমাদের দেখাচ্ছি গান হচ্ছে, খুব ভালো লাগছিল কিন্তু প্রোগ্রামটা। তো এই ঘুরে চলে এসেছি, এখন পৌনে দশটার মতো বেজে গেছে। আমরা কিছু খাইনি, শুধু চা খেয়েছি, কারণ গেলামই তো প্রায় নটার সময়। তো তখনই বললাম, আর দিদির আজকে নেমন্তন্ন বাড়ি ছিল, ভাত বাড়ি এক জায়গায় নেমন্তন্ন ছিল, তো সেখানে খেয়ে দিদির পেট পুরো ভর্তি, দিদি সন্ধ্যাবেলা চাও খাইনি। তো ওখানে বললো চা খাবি, তো চা খেলাম, তন্দুরি চা খেলাম, তোমাদের সাথে শেয়ার করলাম। ওই ওইটুকুই খেয়েছি, আর সব ঘুরে ঘুরে দেখলাম, প্রচুর স্টল ফল বসেছে, অনেক কিছুই দেখে দেখেছি, সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। এখন অনেকটা রাত্রি হয়ে গেছে, প্রায় পৌনে দশটার মতো হয়ে, প্রায় কেন পৌনে দশটা বেজে গেছে। এই জাস্ট বাড়িতে ঢুকলাম, এবার চেঞ্জ ফেঞ্জ করি, ফ্রেশ হই একটু। এসে মনে পড়ে গেল মেয়ের তরকারিটা কেটে রেখে দিয়ে গেছিলো ঝর্ণাদি, সবজির তরকারি হবে, তো ওটা বসিয়ে দিলাম। ভুলেই গেছিলাম একদম যে ওটা আমাকে করতে হবে আর কি। এসেছি জাস্ট, এখন দশটা বাজতে এই দশ মতো হয়েছে আর কি, তো বসিয়ে দিলাম। মনে পড়ে গেল এই তরকারিটা করা হয়নি, তো সব সবজি কেটে রাখা আছে, ধুয়ে টুয়ে ফ্রেশ করা আছে। গাজর, বিনস, শিম আর আছে হচ্ছে কড়াইশুঁটি। এখানে গুড়, এই যে গুড় গুড়ে খাই এখন রান্না করি, নুন আর হলুদ লাগবে, হলুদ লঙ্কা, ব্যাস এইটুকু। মেয়ের তরকারিটা বসিয়ে দিয়ে এসছি, দিয়ে ডিম নিয়ে এসছিল ও, ডিম দেখছো খালি হয়ে গেছে, সেই জন্যে এবার আমি এটা বসিয়ে, এটা তরকারিটা বসিয়ে ডিমগুলো সব তুলে রাখছি, ধুয়ে রেখে দিয়েছিলাম আগে। বাড়িতে ঢুকলেই কাজ এটা, তাই না আমাদের। Good morning. তো কফি দিয়ে আমি আজকের দিনটা শুরু করছি তোমাদের সাথে। সকালের অনেক কিছু কাজই আমার মিটে গেছে। দেখো নটা প্রায় পনেরোর কাছাকাছি হলো, এবার আমি কফি খেতে বসছি সকালবেলা।
এবার আমি ব্রেকফাস্টটা বানাবো বলে কড়াতে তেল দিয়ে অল্প একটু তেল দিয়েছি, সামান্য দিয়ে ফোড়নে দিয়েছি পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা একটা গোটা। এবার আমি আলুটা ছেড়ে দিচ্ছি, আলু ভাজা করব আর রুটি হবে। আগে আলু ভাজাটা বসিয়ে দিলাম, এরপর রুটিটা করে নেব। আলু ভাজা আগে করে তুলে নিয়েছি, তারপর আমি এবার রুটিটা করছি। আর আলু ভাজা একদম অল্প তেল দিয়েছিলাম, একদম যাকে বলে জাস্ট ফোড়নটা দিই বলে আমি ফোড়নটা হওয়ার মতনই তেল দিয়েছিলাম। খুব বেশি তেল খাচ্ছি না, একদমই তেল খাওয়া অনেকটাই চেষ্টা করছি কমিয়ে দেওয়ার আর কি। দেখা যাক কতটা কমাতে পারি। আর রুটিগুলো করছি, রুটি তো আর তেলের কোনো ব্যাপার নেই, সেই জন্যে রুটিটাই এখন আমরা বেশি খাই। তবে মাঝে মাঝে একটু চাউমিন করি, ভালো লাগে। কোনো দিন আবার একটু পাউরুটি খাই, এরকমভাবে নানা রকম খাই আর কি জলখাবারে। রুটি করা হয়ে গেছে, এবার আলু ভাজা করেছিলাম, কড়াটা একটু সাবান দিয়ে ঘষে রেখে দিচ্ছি। ঝর্ণা দিয়ে আসবে যখন লাগবে তো দেখবে কোনো জিনিস করার পর যদি সাবান দিয়ে বা একটু স্কচ ব্রাইট বুলিয়ে না রাখা হয়, যে জিনিসটা পরে হয় না একটু দেখবে তলায় বসে যায়, বসে যায়। জানি না তোমাদের সবাইকার হয় কিনা, আমি সেই জন্যে একদম এইভাবেই ধুয়ে রেখে দিই, একদম পরিষ্কার করা রইল। ঝর্ণা দিয়ে এসে রান্না করতে ভালোও লাগে। অপরিষ্কার জিনিসে দেখবে কাজ করতেও খারাপ লাগে, দেখবে ভালো লাগে না। ঘর দোরও যেমন পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে মানুষের ভালো লাগে, এইগুলোও তাই তো, একই তো সংসারেরই তো জিনিস, এগুলো তার সংসারের বাইরে নয়। শুধু নিজেকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে তো চলবে না, এগুলোও পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে।
তাই না? এই যে দেখো দিদি এসেছে, বেশ অনেকক্ষণ হলো এসেছে। আমার স্নান টান করতে গেছিলাম, তখন আর দেখানো হয়নি আর কি। স্নান টান করে পুজো করছি আর দিদিকে দেখালাম তোমাদের। দিদি এসেছে, অনেক দিন পর এসেছে, তোমাদের দেখালাম। হঠাৎ করেই এসেছে আর কি, চলে যাবে, থাকবে না, এক্ষুনি চলে যাবে আর কি। তো ঠিক আছে, দিদির সাথে কথা বলে আবার পরে তোমাদের সাথে কথা বলবো। বাসন মেজে মেজে দিয়ে চলে গেছে, এবার বাসনগুলো সব মুছে মুছে তুলে রাখবো। এই দেখো এখন চারটে বাজলো। গুড ইভিনিং বন্ধুরা, এখন প্রায় সাতটার কাছাকাছি, পৌনে সাতটার মতো হয়ে গেল, হ্যাঁ ছটা চল্লিশ। তো অর্ডার দিয়েছিলাম আর সকালে পার্পেলে এই যে মেসেজ করে সেই একটা একটা এই লরিয়ালের ফেস ওয়াশ আর একটা শ্যাম্পু,
মেসেজ করার এটা ফ্রি দিয়েছে।
ওটা ফ্রি দিয়েছে, আর এই একটা শ্যাম্পু। ও আচ্ছা, এইটা ফ্রি পেয়েছি। সন্ধ্যাবেলা যে কেক খাওয়া হবে আজকে, সন্ধ্যাবেলার টিফিন কেক, ডিসেম্বর মাস এসছে। তো সন্ধ্যাবেলা এই যে দেখো কেক খাচ্ছি আজকে বসে বসে, প্রায় সাড়ে আটটা বেজে গেছে এখন। ভিডিওটা কালকে স্টার্ট করেছিলাম, তো তাহলে আজকে ভিডিওটা এখানেই এন্ড করছি। আমার চ্যানেল যদি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই আমার চ্যানেলকে তোমরা সাবস্ক্রাইব করো, লাইক করো আর শেয়ার করো। আর যেসব বন্ধুরা এখনো পর্যন্ত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি তারা চটাপট আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। Tata, good night, sweet dreams.